হাইলাকান্দি বিলাইপুরর এই ভাই, যে ভাইরে আপনারা দেখতে পাইতরা স্ক্রিনো বর্তমানে, তো এই ভাই অনেক অসুস্থ, পেটো জল অই গেছে এবং তার নাই একটা মানে ফুলিয়া না মানে নাই বারোই আই গেছে, আপনারা নিশ্চয় ফটোত দেখতরা। তো তানর পাঁচ ভাই আছলা, পাঁচ ভাইর মাঝে দুই ভাই, ওই একজন ওলা সেম পেটো জল অইয়া মারা গেছইন, আর একজন ওলা আরো কিতা বেমারে মোটামুটি শুকাইয়া মারা গেছইন। তাইন তাইন তিন ভাই রইছইন, তিন ভাইর মাঝে তাইন এক ভাই বর্তমানে বেমার, আজকে প্রায় দীর্ঘ 6 মাস থাকি পুরা আটকাইল, আর প্রায় 1 বছর থাকি বেমার। আর আরও এক ভাই ওলা শুকাইয়া মানে আরও কিতা তাইন বেমার। এরপরে তানর ফটো একটা দেখতরা, তানর বাবার ফটো, তানর বাবারও বর্তমানে পাও ভাঙ্গা। মানে এই ফ্যামিলিত বিপদ, বিপদর উপরে বিপদ ওলা অবস্থায় আইছে আরে। আর এই বিপদও আমরা সব তান তান পাশে দাঁড়াইতাম। ব্যাপার অইছে তান তানর জাগা জমিন যেটা আছলো সব বেচিয়া শেষ করি লিছইন। গরু আছলা, গরুও বেচি লিছইন, বা অন্যান্য যেটা যেবায় থাকি বেচিয়া চিকিৎসা করা যায় সব কিছু করিয়া শেষ করিয়া এখন লাস্ট মুহূর্ত তাই পৌঁছিছইন, যাতে আর শেষ করার কিচ্ছু নাই, আর খালি অউ যেন আসল জাগা ওখান রইছে আর তো মানে মানুষ রইছইন। এখন অন্তিম পর্যায়ে আইয়া বেরো ফিট লাগার পরে আপনাদের সামনে আইছইন সাহায্যর লাগিয়া। অনেক টেকা পয়সার প্রয়োজন। শিলচর আছলা এই ভাই কয়েকদিন, শিলচর থাকি রেফার দিছে গুয়াহাটি, আর গুয়াহাটি লইয়া আজকে যাওয়ার ডেট, গুয়াহাটি যাওয়ার লাগিয়া পয়সা নাই, সেখানো গিয়া থাকা খাওয়া বা চিকিৎসা করার ব্যাপারে অনেক পয়সার প্রয়োজন, তো টেকা নাই। এই টেকাগুলা আপনাইনতে আমরা সারায় মিলিয়া দিতাম, দিয়া এই পরিবাররে আমরা সহযোগিতা করতাম। কারণ এই পরিবারও বর্তমানে রুজির লাখ মানুষ যারা আছইন এরা সব অসুস্থ এবং বাবাও পাও ভাঙ্গা।
ভাইয়াইন রে, আমারে থুড়া সাহায্য করো, আমি অলা অসহায় রে ভাইয়াইন, আমারে থুড়া সাহায্য করো।
আসসালামু আলাইকুম। আপনাইনতর গেছে আমি থুড়া সাহায্য চাইয়ার। আমার পাঁচটা ছেলে আছলা, পাঁচটা তনে দুইটা মারা গেছইন, আর তিনটা রইছইন। ও ছোট ছেলে আমার দারু অসুস্থ, ও তিনোটা ছেলে অসুস্থ। আমি আপনাইনতর গেছে থুড়া সাহায্য চাইয়ার। আমারে শিলচর তনে রেফার করিছে গৌহাটিত। গৌহাটিত যাইবার আমার কুনু ওসিয়ত নাই। আপনাইনতে সাহায্য করতা, আর আমি সাহায্য চাইয়ার।
ভিডিও স্ক্যানার দেওয়া আছে, PhonePe number, Google Pay number দেওয়া আছে। আপনাইনতে যে যত পারইন দিয়া সাহায্য করইন এবং এই পরিবারর পাশে দাঁড়াইন।